আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। রব্বুল আলামিন ডেকে ডেকে বলতেছে, বান্দারে, ফেরেশতারা আসবে আর ডেকে ডেকে বলবে, চিন্তা করেন না, আপনার কোনো ভয় নাই, আপনার কোনো চিন্তা নাই, আপনি জান্নাতের সুসংবাদ নেন। আল্লাহ যে ওয়াদা করছে জান্নাতের, ওই জান্নাত আল্লাহ আপনারে দিয়া দিবে, আপনি ভয় পাবেন না। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আমরা দুনিয়াতেও আপনার বন্ধু, আখিরাতেও আপনার বন্ধু, চিন্তা করেন না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। যে লোকটা বলছে আমার রব আল্লাহ, রব্বুল আলামিন বলেন, এটা বলেই শেষ করছে না, সুম্মাস্তাকামু, অতঃপর এটার উপরে অটল থাকছে। এটার উপরে অটল থাকা মানে যে বলছে আমার রব আল্লাহ, এ আল্লাহ বলার পরেই শেষ করে দেয় নাই, আল্লাহ যা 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 বলছে সেগুলো আমল করছে, আল্লাহর কথা মতো জিন্দেগি চালাইছে, আল্লাহর চাওয়া মতো জিন্দেগি চালাইছে, আল্লাহর চাওয়া মতো জিন্দেগিটারে বন্দেগি দিয়া পার করছে, জিন্দেগিটারে বন্দেগি বানায় ফেলছে। এ বন্দেগি করতে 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 যেদিন আজরাইল চলে আসবে, ওই দিন রব্বুল আলামিন বলে, যারা আমাকে আল্লাহ বলে স্বীকার করে অটল থাকছে, আমার কথা মতো জিন্দেগি চালাইছে, ওই দিন রব্বুল আলামিন ডেকে ডেকে বলতেছে, বান্দা, যেদিন তুমি মৌতের বিছানায় শুয়ে যাবা, কি দিয়া বুঝাই আপনাদেরকে একটু বুঝায় দেই, মন দিয়ে বুঝেন। কি দিয়া বুঝাবো? মনে করেন মৌতের বিছানায় আপনার বাবা, আপনার বাবা মনে করেন মৌতের বিছানায় শুয়ে রয়েছে, একদম অন্তিম মুহূর্ত, শেষ মুহূর্তে মৌতের বিছানায় শুয়ে রয়েছে, উত্তরের দিকে মাথা দিয়া, দক্ষিণে পা দিয়া, খাটের উপর থেকে নিচে নামায়া রাখছে, রাখে না, খাটের উপর থেকে নিচে নামায় রাখছে। বুঝতেই পারতেছে মানুষজন, অভিজ্ঞ মানুষ এসে ইমাম সাহেব এসে দেখিয়া বলতেছে হালাত বেশি ভালো না, মনে কয় আজকের রাত আল্লাহ যদি হায়াত দেয় তাইলে বাঁচবে, নাও বাঁচতে পারে, যদি আল্লাহ লয়ে যায় তবে এর হালত দেখা বুঝতে পারতেছি বুঝি অবস্থা খুব একটা ভালো না। সুন্দর করে খাটের নিচ থেকে নামায়া উত্তরে মাথা দিয়া দক্ষিণে পা দিয়া শোয়া রাখছে।
মানুষে এসে ডাকতেছে, ছোট ছেলেটা ঢাকায় চাকরি করে। মায়ে ফোন দিছে, বাবা রে তুই যদি তোর আব্বার তাজা মুখটা দেখতে চাস তাড়াতাড়ি ঢাকা থেকে টাঙ্গাইলে চলে আয়। কথাটা বলতে দেরি হইছে, সন্তান দৌড়ায়া ঢাকা থেকে সব কিছু ফালায়া ঢাকা থেকে চলে আসছে। এলেঙ্গা এসে নাইমা এখান থেকে এক কেজি এক কেজি কমলা কিনছে, এক কেজি বেদানা কিনছে। বেদানা নিয়ে আইসা বাসার ভিতরে বইসা নিজ হাত দিয়া চোখের পানি ফেলতেছে, আর নিজ হাত দিয়া বেদানাগুলো খুইলা খুইলা তার দানাগুলো সুন্দর করে বাটির ভিতরে তার রস আলাদা কইরা বাবার সামনে গিয়া বইসা ডেকে ডেকে বলতেছে, আব্বা আমি আব্দুর রহমান, আব্বা আমি আপনার কলিজার টুকরা ছোট সন্তান, বাবা গো আপনি কি আমারে দেখতে পাইতেছেন না? আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন না? দেখেন তো বাবা আমি চলে আইছি, আপনি কি আমারে চিনতে পারতেছেন? কিন্তু বাবা আর সন্তানের দিকে তাকায় না, আর কোনো কথাও বলে না। অপলক নয়নে বাপে উপরের দিকে চায়া রইছে। চামিচ দিয়া ডালিমের রসগুলো মুখের ভিতরে উঠায়া দেয়, ভিতরে যায় না, গালচি বেয়ে বেয়ে বালিশের উপরে পড়ে যাইতেছে। এমন সময় বোঝাই যায় একদম অন্তিম মুহূর্তে আর কোনো কথা নাই, আর কোনো হুঁশ নাই। নবীজি ডেকে ডেকে বলতেছে, বাবা এরে আমার কলিজার টুকরা উম্মতেরা জানো, এমন একটা সময় আসে, এই সময়ের ভিতরে লোকটা যে উপরের দিকে তাকায় রইছে, সারা জিন্দেগি ভর যদি ভালো কাজ করতে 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 যদি মউত পর্যন্ত চলে যায়, এ অন্তিম মুহূর্তের সময় আইসা এ লোকটা যে উপরের দিকে তাকাইছে, উপরের দিকে তাকাইছে, ওর চোখের ভিতরে একটা পর্দা খুইলা দেওয়া হয়। যখন চোখের পর্দাটা খুইলা যায় তখন আর দুনিয়ার কোনো খেয়াল থাকে না। কেন খেয়াল থাকে না? উপরে তাকায়া দেখতেছি জান্নাতের ভিতর থেকে এক দল ফেরেশতা সালাম সালাম করতে করতে আসতেছে। ভালো কাজ করতে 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 যদি এই অন্তিম মুহূর্ত পর্যন্ত চলে যায়, জান্নাতের একটা দল ফেরেশতা রব্বুল আলামিন আজরাইল দিয়ে পাঠায়া দেয়। এত সুন্দর করে সাজায়া গুছায়া আজরাইল আসতেছে। ওই জান্নাতের ফেরেশতারা এই মানুষটার কাছে আসতেছে আর বলতেছে, আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নাই, ভয় করো না, কোনো চিন্তা করো না, এই যে আমরা কিন্তু তোমার সঙ্গে চলে আসছি, আমরা তোমার কাছে চলে আসতেছি। নবীজি বলেন, এ ফেরেশতারা আসতে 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 এদের কাছে আইসা একদম কাছে বইসা থেকে কেউ মাথায় হাত বুলায়া দেয়, কেউ গল্প করতেছে, আর এই জান্নাতের মানুষটারে ডেকে ডেকে বলতেছে, ওয়া আবশিরু বিল জান্নাহ, তুমি জান্নাতের সুসংবাদ লয়া লও, আমার আল্লাহ তোমার উপর বড় রাজি আর খুশি হয়ে গেছে। আপনি একটু বুঝেন তো, এরকম অবস্থায় যদি একটা মানুষ থাকে আর যদি জান্নাতের ফেরেশতাদেরকে দেখে, তাহলে ওর আর দুনিয়ার কোনো খেয়াল আছে? হ্যাঁ, এরা এরা দুনিয়ার কোনো খেয়াল থাকবে? এটার লাগে এই ধাক্কা দিলেও আর কথা কয় না। সুবহানাল্লাহ বলে, ধাক্কা দিলেও কথা কয় না। কেননা মানুষের দেমাগ যখন অন্যদিকে চলে যায়, আরে দুনিয়ার দেমাগই যদি অন্যদিকে চলে যায়, ধাক্কা দিলে আর কথা হয় না। দুজন প্রচন্ড ঝগড়া লাগাইছে, প্রচন্ড ঝগড়া করতেছে, পিছন থেকে আইসা একজন ধুমাধুম দুই তিনটা কিন দিয়ে তুই চলে গেছে। এ লোকটা ঝগড়ার তালে আছে, টেরি পায় নাই, ওর পিঠের উপরে দুই তিনটা দিয়ে থুইয়া গেছে গা, টেরি পায় নাই। যখন ঝগড়া শেষ তখন কয় পিঠ ব্যথা করে কেরে? হয় না এমন? যখন ঝগড়া শেষ তখন কয় পিঠ ব্যথা করে কেন? কয় ও বাবা তুমি টেরি পাও নাই, তোমার পিছন দিয়ে না ওই যে এসে না দুইটা দিয়ে গেল পিঠের উপরে। কয় না আমি টের পাই নাই। দুনিয়ার জমিনের ভিতরেই যদি এমন হয়, সাধারণ ঝগড়া করতে গিয়া যদি এমন অবস্থা হয়ে যায়, তাহলে বলেন তো জান্নাতের ফেরেশতাদেরকে দেখলে মানুষের হালাত কি? আর দুনিয়ার কোনো খোঁজ আছে? যতই মুখের ভিতরে দেয় ভিতরে যায় না, গাল চিবিয়ে বেয়ে পড়ে যায়, আর কোনো হুঁশ থাকে না। উপরের দিকে তাকায়া জান্নাতের ওই ফেরেশতারা আসতেছে আর বলতেছে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। রব্বুল আলামিন ডেকে ডেকে বলতেছে, বান্দারে, ফেরেশতারা আসবে আর ডেকে ডেকে বলবে, চিন্তা করেন না, আপনার কোনো ভয় নাই, আপনার কোনো চিন্তা নাই, আপনি জান্নাতের সুসংবাদ নেন। আল্লাহ যে ওয়াদা করেছে জান্নাতের, ওই জান্নাত আল্লাহ আপনারে দিয়া দিবে, আপনি ভয় পাবেন না। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আমরা দুনিয়াতেও আপনার বন্ধু, আখিরাতেও আপনার বন্ধু, চিন্তা করেন না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। অভয়বাণী ফেরেশতারা দিতেছেন কেন জানেন? প্রত্যেকটা ঈমানওয়ালা যাদের কলিজার ভিতরে ঈমান আছে, প্রতিটা মুমিন সমস্ত জিন্দেগি ভর জাহান্নামের ভয়ে চোখের পানি ফেলায়া কান্দে।
প্রতিটা মুমিন, প্রতিটা ঈমানওয়ালা জাহান্নামের ভয় তাদের কলিজার ভিতরে আছে। প্রত্যেকটা ঈমানওয়ালার ভিতরে কবরের ভয় হয়, প্রত্যেকটা ঈমানওয়ালার ভিতরে মৃত্যুর ভয় হয়, জাহান্নামের ভয় হয়, কবরের ভয় হয়, মৃত্যুর ভয় হয়। আহারে, এর কারণেই তো আমি আপনি যখন রাত্রিবেলা ঘুমাই, আর যাদের ভয় জাহান্নামের, যাদের ভয় কবরের, যাদের ভয় মৃত্যুর, যাদের ভয় আল্লাহ তাআলার সামনে দাঁড়ায়া জবাবদিহিতা করার, আমি আপনি যখন ঘুমাই রাত্র সাড়ে তিনটা যখন বেজে যায়, তখন আমার আর আপনার ঘুম আরো বেশি আইটা আসে, তখন আমার আর আপনার ঘুম আরো বেশি মজা লাগে। কিন্তু যাদের ভয় আল্লাহর আছে, আল্লাহর সামনে দাঁড়ানোর, কবরের ভয় যাদের আছে, জাহান্নামের ভয় যাদের আছে, আমি আপনি ঘুমায়া মজা পাই, তখন এই লোকগুলো সাড়ে তিনটার সময় উঠা ঠান্ডা পানি দিয়া উজু বানায়া ঘরের কোনার ভিতরে যায় নামাজ বিছায়া যায় নামাজে দাঁড়ায়া যায়। প্রতিটা ইমানওয়ালার কলিজার ভিতরে জাহান্নামের ভয় হয়। বড় বড় অতীতে যারা ছিল তারাও জাহান্নামের ভয়ে কান্না করছে। শিআবে আবু তালিব, শিআবে আবু তালিবের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ নবীজির সাহাবীদেরকে যে সময় এই যে জেলবন্দি করা হয়, যে সময় পাহাড়ের ভিতরে আটক করা হয়, বের হতে দেয় না, কারোর সঙ্গে কথা কইতে দেয় না, মক্কাতুল মুকাররমার সব মানুষের প্রতি কুরাইশ কাফের নেতারা আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাবরা জারি করে দিছে, বাইতুল্লাহ শরীফের ভিতরে টানায়া দিছে, মোহাম্মদ এবং মোহাম্মদের সঙ্গীদের কারোর সাথে কোনো জবাবদিহি নাই, কারোর সাথে কোনো কথা বলবা না, ওদের সাথে আমাদের কোনো লেনদেন নাই, ওর সাথে কোনো ওদের কারোর সাথে মেয়ে বিবাহ দিবা না, ওদের সাথে কথা বলবা না, ওদের কাছে কিছু বিক্রি করবা না, ওদের কাছে থেকে কিছু কিনবা না, এক ঘর করে দাও, ওদের কাছে কোনো খাবার দিবা না, কেউ দিতে পারবা না। এমন হালাত। আরে ওই জেলখানার ভিতরের মতো জেলখানার মতো করে আলাদা করে দিছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সহ সাহাবায়ে কেরামরা। আহারে, হাদিসের বর্ণনার ভিতরে আসছে, সাহাবায়ে কেরামরা এমন দুর্বল হয়ে গেছে, খাইতে পায় না, খাবার নাই, কারোর সাথে কথা বলা যায় না, কেউ দেখাও করতে আসে না। এমন হালাতে নিজেদের যতটুকু খাবার ছিল খাবারগুলো যখন শেষ হয়ে যায়, এক পর্যায়ে সাহাবায়ে কেরামরা পর্যন্ত গাছের পাতাগুলো খাওয়া শুরু করে দিছে, গাছের ছাল বাকলগুলো খাওয়া শুরু করে দিছে। আহারে, এই গাছের ছাল বাকল, গাছের পাতাগুলো খায়া খায়া জীবন ধারণ করছে।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময়ের ভিতরে ছিলেন। এই শিআবে আবু তালিবের ভিতরে থাইকা থাইকা শরীরটা বড় দুর্বল হয়ে গেছে, শরীরটা বড় নরমাল হয়ে গেছে, বড় দুর্বল হয়ে গেছে। এখান থেকে যখন বের হইছে, শিআবে আবু তালিব থেকে বের হওয়ার পর হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় দুর্বল হয়ে গেছে, বিছানার ভিতরে শুইয়া তাকে আর উঠতে পারে না। এমন সময় হঠাৎ করে একদিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাউমাউ করে চোখের পানি ফালায়া ডুকরে ডুকরে ঘরের ভিতরে কান্না করতেছে। ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে গিয়া বলে, আম্মা কি হয়েছে, কেন আপনি এমন করে কান্দেন? একটু জানবার চাই, কেন আপনি এমন করে কান্না করতেছেন? হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাতিমার কাছে কোনো কথা কয় না। যখন ফাতিমার কাছে কোনো কথা কয় না, শুধু অঝর নয়নে কেঁদেই যাইতেছে, অঝর নয়নে কেঁদেই যাইতেছে। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুঝতে আর বাকি নাই, আমার মায়ের কান্না আমার দ্বারা থামানো সম্ভব হবে না, কেবলমাত্র থামাইতে পারবে একজন, তিনি হলেন আমার আব্বা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঘর থেকে বের হয়ে দৌড় দিয়েছে একটা, বাবার কাছে গিয়ে সালাম জানাইলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আব্বা বাইরে আপনি আছেন, খবর নাই। ঘরের ভিতরে আম্মা কেঁদে কেঁদে যেন ফিট হয়ে যাইতেছে। মারে কি হয়েছে তোমার, মা কান্না করে কেন জানি না, কত কথা কইলাম কোনো কথায় কাজ হয় না, একটা মুহূর্তের জন্য কান্না থামায় না। কি হয়েছে, চলো চলো। নবীজি একটা দৌড় দিয়া হুজরার ভিতরে ঢুকলেন। হুজরার ভিতরে গিয়া তাকায় দেখতেছি এমনিতেই দুর্বল খাদিজা কান্না করতে করতে আর বড় দুর্বল হয়ে গেছে। নবীজি ঘরের ভিতরে ঢুইকা শিউরের পাশে বৈশা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথার ভিতরে হাতটা বুলাইতেছে আর বলতেছে, আমার নয়নের টুকরা, আমার কলিজার টুকরা, নয়নের মণি, কি হলো আপনার, এমন করে কেন আপনি চোখের পানি ফেলায়া কান্দেন? বলেন তো কি হয়েছে আপনার, এমন করে কান্দেন কেন? আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির চেহারার দিকে তাকায়া তাকায়া হাউমাউ করে ফেল ফেল করে তাকায়া তাকে আর হাউমাউ করে কান্দে, জড়ায়া ধরছে, ওগো খাদিজা, জিন্দেগিতে আমারে কতই না আপনি সহযোগিতা করেছেন, আহারে কতই না আমার জন্য আপনি কষ্ট করেছেন। আমার চোখের সামনে যখন আপনি এমন করে কান্দেন, আপনার চোখের পানি দেখলে কিন্তু আমি মোহাম্মদ ঠিক থাকতে পারি না। কাঁদবেন না, কাঁদবেন না, বলেন কি হলো? হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি মুছতেছে আর ডেকে ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমার কেন জানি মন বলতেছে আমি বুঝি আর বেশি কোন সময় দুনিয়ার জমিনে থাকবো না। আমার মন কেন জানি বলতেছে আমি বুঝি আর বেশি দিন সময় পৃথিবীর জমিনের ভিতরে থাকবো না। হুজুর কান্না করতেছি এই কারণে, বারবার কেন যেন আমার মনে হয় আমি খাদিজা যদি কবরের ভিতরে চইলা যাই তাহলে আমার কবরটা নাকি জান্নাত হয় নাকি জাহান্নাম হয়। হুজুর আমার কবরের হালাত কি হবে আমি জানি না। একলা মানুষ সাড়ে তিন হাত কবরের ভিতরে কেমনে করে সময় পার করব, কেমনে করে আমার কবরটার ভিতরে আমার জিন্দেগি পার হবে, কিভাবে আমি কবরের ভিতরে থাকবো হুজুর? এটার কথা বারবার আমার মনে হয়, আমি চোখের পানি ফালাইয়া কাঁদতেছি। হুজুর গো, বারবার আমার মনে হইতেছে আমার রবের সামনে আমি খাদিজা কোন মুখ নিয়ে দাঁড়াবো, আমার রবের সামনে আমি খাদিজা কোন মুখ নিয়ে দাঁড়াবো। অথচ দুনিয়ার জমিনের ভিতরে থাকতেই আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহারে জান্নাতের সার্টিফিকেট দিয়া দিছে। জোরে কোন আল্লাহু আকবার। শুধু তাই নয়, শুধু তাই নয়, ওই যে উঁচু পাহাড়ের উপরে হেরা গুহার ভিতরে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যানের ভিতরে মগ্ন হয়ে থাকতেন, যখন ঘরের ভিতরে ওয়াইতেন না, ওই হেরা গুহার ভিতরে অনেক উঁচু, আপনারা যারা গেছেন অনেক উঁচু, একজন মানুষ আমার মতো মানুষ উপরে ওঠার সাহস করতে পারি না। আমার মতো মানুষ যদি উপরে উঠা যায়, আমার মতো শক্তিশালী মানুষ উপরে উঠতে গেলে কয়েকবার দাঁড়াইতে হয়, কয়েকবার বসতে হয়, কয়েকবার বইচা পানি পান করে তারপরে উপরে উঠতে হয়। এমন জায়গায় হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির জন্য দুই বেলা খাবার নিয়ে যাইতেন, দুই বেলা।
হঠাৎ করে একদিন আল্লাহর নবীজির জন্য খাবার নিয়া মক্কাতুল মুকাররমা থেকে ওই পাহাড়ের চূড়ার দিকে ওঠা রওনা দিয়েছে। পাহাড়ের কাছে যখন গিয়া ধীরে ধীরে চূড়ার উপরে উঠতেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গুহার মধ্যে বসা, জায়গাটা একদম অল্প, একজন মানুষ বসে থাকা যায়। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে এসে বইসা নবীজির সঙ্গে কথা বলতেছেন। এমন সময় জিবরিল ডেকে ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আমি জিবরিল আপনার খাদিজার পায়ের আওয়াজ পাইলাম, আপনার খাদিজার পায়ের আওয়াজ পাইলাম, আপনার খাদিজা আপনার কাছে আসতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আর এখানে থাকবো না, আমি চলে যাই। তবে নবী গো, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে রব্বুল আলামিন একটা পয়গাম আপনার কাছে আমার মাধ্যম দিয়ে পাঠাইছে। কিরে জিবরিল, কি পাঠাইছে বলো? আল্লাহু আকবার বলার জন্য রেডি হয়ে থাকেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর একজন মহিলা মানুষ প্রতিদিন এই হেরা পর্বতের মধ্যে দুইবার করে আপনার জন্য উঠে, এত কষ্ট করা দেখা রব্বুল আলামিন খাদিজার উপরে বড় খুশি হয়ে গেছে। শুধু খুশি হয় নাই নবী গো, আমি জিবরাইলের মাধ্যম দিয়া আপনার খাদিজার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি আপনার খাদিজারে সালাম পাঠায়া দিছে। আপনি আপনার খাদিজারে আল্লাহর পক্ষ থেকে সালাম দিয়েন। সুবহানাল্লাহ, জোরে বলেন। কি মানুষ দুনিয়ার জমিনে থাইকা আল্লাহ যারে সালাম দিছে, আল্লাহ যারে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই মানুষ চোখের পানি ফেলায়া হাউমাউ করে কান্না করে আর ডেকে ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর সামনে কেমনে আমি দাঁড়াবো, আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো, কবরের জগৎটা আমার কেমনে হবে? এই ভয়ে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফুপায়া ফুপায়া চোখের পানি ফালায়া কান্দে। ঈমানওয়ালা যারা, তাদের জাহান্নামের ভয় আছে, কবরের ভয় তাদের আছে, মৌতের ভয় তাদের আছে। এই যে ঈমানওয়ালা যখন ভয় পায়া যাবে, কলজার ভিতরে তো ভয় আছে, ফেরেশতারা এসে ডেকে ডেকে বলতেছে, ভয় পায়েন না, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ভয় নাই, কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, আপনি জান্নাতের সুসংবাদ নেন, আপনি ভয় পাবেন না, কোনো চিন্তা করবেন না। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। চিন্তার কোনো কারণ নাই, আমরা আপনার দুনিয়ার জমিনের ভিতরেও আমরা আপনার বন্ধু, আখিরাতেও আমরা আপনার বন্ধু হয়ে যাব। জোরে কোন সুবহান, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই ভয় নাই, চিন্তা করেন না। কোন মানুষের কাছে আসে? এই যে যে মানুষটা দুনিয়ার জমিনে ভালো কাজ করতে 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 মউত পর্যন্ত চলে যায়, মউত পর্যন্ত চলে যায়।